আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদেরকে পরীক্ষা করব, আর পরীক্ষায় যদি তোমরা ধৈর্য ধারণ করো তাহলে সফলতা অর্জন করবে, আর সফলতা অর্জন করলে বিনা হিসাবে জান্নাত। জোরে বলি সুবহানাল্লাহ। এবার খেয়াল করুন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন, ওয়াসবিরু ওয়া মা সাবরুকা ইল্লা বিল্লাহি ওয়ালা তাহজান আলাইহিম ওয়ালা তাকু ফি দাইকিম মিম্মা ইয়ামকুরুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ধৈর্যের সাথে কাজ করতে থাকো, তোমার এই ধৈর্য ধারণের তৌফিক তো আল্লাহ তাআলা রব্বুল আলামিন দিয়েছেন। আর ওদের কার্যকলাপ, ওদের ষড়যন্ত্রে তুমি কখনোই চিন্তিত হয়েও না, তাদের ষড়যন্ত্রের মোকাবেলা করবেন স্বয়ং আল্লাহ তাআলা। জোরে বলি সুবহানাল্লাহ। ধৈর্য আপনাকে ধারণ করতে হবে সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা আপনাকে পরীক্ষা করবেন। ধৈর্য ধারণ করেছেন হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, সারা শরীর কিরাই খেয়ে ফেলেছে, সারাটা শরীর পচে যাচ্ছে, গলে যাচ্ছে। এরপরেও হযরতে আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্যহীন হয়ে যান নাই, আল্লাহর প্রতি বিরক্ত হয়ে যায় নাই। শেষ পর্যন্ত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা সেটা তুলে ধরেছেন, ওয়া আইয়ুবা ইয নাদা রাব্বাহু আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। আল্লাহ তাআলা বলেন, আইয়ুবের কথা স্মরণ করো, আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম কষ্টে পড়ে গিয়েছেন, সারা শরীর পচে গেছে, গলে গেছে, কিরায় খেয়ে ফেলেছে, ধৈর্য হারা হয়ে যায় নাই। আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ আমি কষ্টের মধ্যে পড়ে গেছি, অথচ তুমি দয়ালুদের ভিতরে সর্বশ্রেষ্ঠ দয়ালু। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি ধৈর্য ধারণ করার কারণে এমন খুশি হয়ে গেলেন। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, উরকুদ বিরিজলিকা হাদা মুগতাসালুম বারিদু ওয়া শারাব। আল্লাহ তাআলা আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, আইয়ুব তুমি তোমার পা দিয়ে জমিনের উপর আঘাত করো, আঘাত করার সাথে সাথে বৃষ্টি ঝর্ণা বের হয়ে আসবে, আর সেই ঝর্ণায় তুমি গোসল করো আর সেই পানি খাও। খাওয়ার সাথে সাথে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর সমস্ত নিয়ামতগুলোকে ফিরাইয়ে দিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। এইটা হয়েছে কিসের জন্য? ধৈর্য ধারণ করার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, ও আমার কলিজার টুকরা ইসমাইল, আল্লাহ তাআলা তোমাকে জবাই করার নির্দেশ দিয়েছেন, এখন কি করব বলো? এই কথা যখনই বলেছেন, সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, আব্বাজান, আপনি অবশ্যই আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহানাল্লাহ। ছোট ছেলে ইসমাইল বলছে, আব্বা, আপনি আমাকে ধৈর্যশীলদের মধ্যে অন্তর্ভুক্ত পাবেন, আপনি আমাকে জবাই করুন, আমি বিন্দু পরিমাণেও নড়াচড়া করব না। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং আপনাকে সর্ব অবস্থায় ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলার পরীক্ষা, এটাও আল্লাহর পরীক্ষা। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বারবার পরীক্ষা করেছিলেন, সন্তানকে জবাই করার বিষয় নিয়ে আল্লাহ তাআলা পরীক্ষা করলেন। আল্লাহ তাআলা আবার পরীক্ষা করলেন অগ্নিকুণ্ডে নমরুদের বাহিনী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আগুনে নিক্ষেপ করে দেবেন, এমন সময়ও ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করলেন। ফেরেশতা জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম, আপনি যদি আমাদের কাছে সাহায্য চান, আমরা আপনাকে সাহায্য করব। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার আল্লাহ যার জন্য আমি আগুনে নিক্ষেপিত হচ্ছি সে কি দেখছে না? অবশ্যই দেখছে। এমন সময় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছে, আমি অবশ্যই সেই আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, ধৈর্য ধারণ করলাম, যা হয় হোক। শেষ পর্যন্ত আগুনে নিক্ষেপিত হয়ে গেল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রতি খুশি হয়ে গেলেন, রাজি হয়ে গেলেন। আর সাথে সাথে আল্লাহ বলেন, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আল্লাহ ইব্রাহিমের প্রতি খুশি হয়ে বললেন, আগুন ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। আগুন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের শরীরের একটা লোমও পর্যন্ত পুড়াতে পারে নাই। সুবহানাল্লাহ। আর একদিকে চলে যান হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। কাফেরেরা, ইহুদিরা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের পিছনে ধাওয়া করেছেন। অনেক লম্বা ঘটনা। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে সাহায্য চাইতে ভুলে গেলেন, শেষ পর্যন্ত গাছের কাছে সাহায্য চাইলেন, গাছ ফেরে দ্বিখণ্ডিত হয়ে গেল। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম গাছের ভিতরে পালায়ন করলেন। এমন সময় শয়তান ইহুদিদেরকে বলে দিল, আল্লাহর নবী পয়গম্বর জাকারিয়া গাছের ভিতরে আত্মরক্ষা করেছে, একে মারা যাবে কিভাবে? শয়তান বুদ্ধি দিল, তোমরা যদি এই গাছটাকে চিরে চিরে দ্বিখণ্ডিত করতে পারো তাহলে জাকারিয়া মারা যাবে। শয়তানের পরামর্শে ইহুদিরা ঠিক সেই কাম করলো, গাছের মাঝখান দিয়ে ফাড়া শুরু করলো। জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারলেন, এখন তো আমার জীবন শেষ হয়ে যাবে। আল্লাহর কাছে ফরিয়াদ করলেন, আল্লাহ তাআলা বললেন, এখন তোমার ফরিয়াদ কবুল হবে না, তুমি একদম চুপ থাকবা, বিন্দু পরিমাণেও যদি ইস করো উহ করো তাহলে তোমার নবুয়তের দফতর থেকে নবুয়ত কাটা যাবে। জোরে বলি নাউজুবিল্লাহ। শেষ পর্যন্ত ধৈর্য ধারণ করলেন। ইহুদিরা জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে চিরে চিরে দ্বিখণ্ডিত করে ফেললেন, দ্বিখণ্ডিত হয়ে গেল। ওইভাবেই জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মৃত্যুবরণ করলেন। সুতরাং ধৈর্য এমন একটা বিষয়, আপনি যদি ধৈর্য ধারণ করতে পারেন তাহলে অবশ্যই আল্লাহ তাআলা স্বয়ং আপনার উপর রহমত বর্ষণ করবেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই মুমিন বান্দাদের ডাক দিয়ে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা বলেন, হে আমার মুমিন বান্দাগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ তাআলা মুমিন বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, হে মুমিন বান্দাগণ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। সুবহানাল্লাহ। আপনার উপর বিপদ এসেছে, মুসিবতে পড়ে গেছেন, নামাজ আদায় করুন আর ধৈর্য ধারণ করুন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলেন, নিশ্চয় ধৈর্যশীল বান্দার সাথে আমি আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কুদরত সর্ব অবস্থায় থেকে যায়। জোরে বলি সুবহানাল্লাহ। ধৈর্যশীল বান্দার সাথে স্বয়ং আল্লাহ তাআলা থেকে যান। জোরে বলি সুবহানাল্লাহ। ধৈর্যশীল বান্দার কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই, তার জন্য আল্লাহ তাআলা রহমতের দরজা খুলে রেখেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলছেন কালামে পাকের ভিতরে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই বলছেন, আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আল্লাহ তাআলা বলেন, মুমিন বান্দাদের উপর আল্লাযীনা ইযা আসাবাতুহুম, যখন তাদের উপর কোনো বালা চেপে বসে, মুসিবত চেপে বসে, তখন মুমিন বান্দাগণ আল্লাযীনা ইযা আসাবাতুহুম মুসিবাহ, যখন মুমিনদের উপর কোনো বালা মুসিবত চেপে বসে, পরীক্ষা যখন চলে আসে তখন মুমিন বান্দাগণ বলতে থাকে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তখন মুমিন বান্দারা বলতে থাকে, নিশ্চয় আমরা সকলেই আল্লাহর জন্যই আর আমাদের সকলকেই আল্লাহর কাছেই ফিরে যেতে হবে। জোরে বলি সুবহানাল্লাহ। সুতরাং ধৈর্য গুরুত্বপূর্ণ একটা বিষয়, আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। ধৈর্য, আল্লাহর হাবিব বলেন, ধৈর্য এমন একটা ফল, এমন একটা কল্যাণকর ফল যেটা আর অন্য কাউকেই দান করা হয় নাই। জোরে বলি সুবহানাল্লাহ। একজন সাহাবী আল্লাহর হাবিবের কাছে এসে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাদিসটা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হাদিসটা বুখারী মুসলিমের ভিতরে এসেছেন, মুত্তাফাকুন আলাইহির হাদিস। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আন্না রাজুলান ক্বালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আওসাইনি ক্বালা লা তাগদাব। একজন ব্যক্তি আল্লাহর হাবিবের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নসিহত করুন। একজন ব্যক্তি নবীর কাছে এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে নসিহত করুন। আল্লাহর হাবিব বলেন, লা তাগদাব, তুমি রাগ করবে না। এরপরে আল্লাহর বান্দা ফারাদ্দা যালিকা মিরারান, আবার প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে আবারও নসিহত করুন। আল্লাহর হাবিব ক্বালা লা তাগদাব, তিনি আবারও বললেন, রাগ করবে না, রাগ করবে না, রাগ করবে না, এটাই তোমার জন্য নসিহত। জোরে বলি সুবহানাল্লাহ। অর্থাৎ রাগ করা যাবে না। আল্লাহর হাবিব অপর একটা হাদিসের ভিতরে বলছেন, লাইসা শাদীদু বিসুরআতিহি ইন্নামা শাদীদুল্লাযী ইয়ামলিকু নাফসাহু ইনদাল গাদাব। ওই ব্যক্তি তো বাহাদুর নয়, ওই ব্যক্তি তো বাহাদুর নয় যে ব্যক্তি কুস্তি করতে গিয়ে অপর ব্যক্তিকে হারিয়ে দেয়। অর্থাৎ সেই ব্যক্তি তো বীর নয় যে ব্যক্তি কুস্তি করতে গিয়ে আরেকজনকে পরাজিত করে। বীর কোন ব্যক্তি? আল্লাহর হাবিব বলেন, যে ব্যক্তি রাগের সময় নিজেকে সংযত রাখে, রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে, ওই ব্যক্তিই তো সবচাইতে বড় বীর। জোরে বলি সুবহানাল্লাহ। আজকে স্ত্রী একটা কথা বললে রাগের চোটে অস্থির হয়ে যায়, দুই দিন বাসাই যায় না, এরকম পুরুষ আছে না? স্ত্রীর সাথে রাগ করে দুই দিন বাসাই যায় না, তিন দিন বাসাই যায় না, রাস্তায় রাস্তায় ঘোরে, এরকম লোক অনেক আছে। আমার কাছে এরকম অনেক রিপোর্ট এসেছে। সম্মানিত হাজিরিন, আপনাকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। পিতামাতার সাথে আপনাকে ধৈর্য ধারণ করতে হবে। পিতামাতা আপনাকে ছোটবেলায় যেমনভাবে ধৈর্য সহকারে লালন পালন করেছিলেন, পিতামাতা কিন্তু আপনার উপর বিরক্ত হয়ে যায় নাই, রাগ করে নাই। মা সন্তানকে কোলে করে শীতের রাত্রিতে ঘুমিয়ে পড়েছে, সন্তান মায়ের বুকের উপর, পেটের উপরে পেশাব করে দিয়েছে, ঠিক কিনা? দিয়েছেন এরকম? দিয়েছে, কিন্তু মা রাগ করেন নাই। সন্তান, মা খাবার খেতে বসেছে, সন্তান মায়ের কোলের ভিতরে পেশাব করে দিয়েছে, পায়খানা করে দিয়েছে, মা ধৈর্য ধারণ করেছে, রাগ করে নাই। সন্তান পিতার সাথে অপরাধ করেছে, পিতাও সন্তানকে মাফ করে দিয়েছে, ধৈর্য ধারণ করেছে, রাগ করে নাই। আপনাকেও পিতামাতার সাথে ধৈর্য ধারণ করতে হবে। পিতামাতা যখন বৃদ্ধ হয়ে যাবে, পিতামাতাও ছোট বাচ্চার মতো হয়ে যায়, তখন আপনাকেও পিতামাতার সাথে ধৈর্য ধারণ করতে হবে। এটা আল্লাহ তাআলার হুকুম, পিতামাতার সাথে ধৈর্য ধারণ করো। এরপরে আত্মীয় স্বজনের সাথে ধৈর্য ধারণ করতে হবে। স্বামী তার স্ত্রীর প্রতি ধৈর্য ধারণ করবে এবং স্ত্রীও তার স্বামীর প্রতি ধৈর্য ধারণ করবে। এরপরে সমাজ, প্রতিবেশীর সাথে ধৈর্য ধারণ করতে হবে। যে পরিবারে স্বামী তার স্ত্রীর উপর ধৈর্যশীল হয়ে যায় আর স্ত্রী তার স্বামীর প্রতি ধৈর্যশীল হয়ে যায়, আল্লাহর কসম ওই পরিবারে শয়তান কখনোই ওয়াসওয়াসা দিতে পারে না। ঠিক কিনা? ধৈর্যহীনতার কারণে অনেক পরিবার ধ্বংস হয়ে গেছে। কথা বলেন না কেন? হয়েছেন এরকম? শুধুমাত্র ধৈর্যহীনতার কারণে অনেক পরিবারের মধ্যে বিচ্ছেদ ঘটে গেছে, শুধুমাত্র ধৈর্যহীনতার কারণে। অথচ আল্লাহ তাআলা বলছেন ধৈর্য ধারণ করা এটা অনেক বড় একটা ফল। ধৈর্যের ফল অবশ্যই সুমিষ্ট হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ধৈর্য এটা এমন একটা কল্যাণকর ফল যেটা আল্লাহ তাআলা আর অন্য কাউকে দেয় নাই, শুধুমাত্র ধৈর্যশীলকেই দান করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। অথচ আজকে সমাজের মধ্যে ধৈর্য নাই, নিজের পরিবারের মধ্যে স্বামী স্ত্রীর উপর ধৈর্য ধারণ করে না। স্ত্রী একটা কথা বললেই স্বামী রেগে অস্থির হয়ে যায়, স্ত্রী একটু বাজার চাইলে অস্থির হয়ে যায়, আবার স্বামী যদি একটু বাজার আনতে দেরি করে স্ত্রীও রেগে ফেদে অস্থির হয়ে যায়। আছেন এরকম? এরকম অবস্থা হয়। সম্মানিত মা বোনেরা, আপনারা আছেন, আপনাদের নসিহত, আপনারা আপনার স্বামীদের প্রতি ধৈর্যশীল হবেন, আর স্বামীদের উপর নসিহত হলো আপনারা আপনাদের স্ত্রীদের প্রতি ধৈর্যশীল হয়ে যান, তাহলে ওই পরিবারের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতের শান্তি ঢুকায় দেবেন। জোরে বলি সুবহানাল্লাহ। একটা ধৈর্যশীল সমাজ, গঠন করা প্রত্যেকটা মানুষের জন্যই জরুরি। একটা ধৈর্যশীল পরিবার, ধৈর্যশীল সন্তান, ধৈর্যশীল প্রতিবেশী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই দান করুক। আমরা সকলেই একে অপরের উপর ধৈর্যশীল হতে পারি যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। সকলে বলি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যারা সুন্নত পড়ে না, 4 রাকাত সুন্নত পড়ে নেন।